আসসালামু আলাইকুম মামুন ভাই, এই যে আপনার লোকেরা আসছে, আপনি ভিডিও চাইছিলেন, আমি ভিডিও করে দিতেছি, ঠিক আছে? তো এই জন্যে আমার আশা, আমি আসতাম না, তো ওই ওরা বলবো, আপনি শুনেন, ওদের নিজের মুখে বলেন।
আসসালামু আলাইকুম।
আপনার নাম কি ভাই? বল।
মোহাম্মদ আনিস, আমার বাড়ি চট্টগ্রাম, থানা হাটহাজারী।
আচ্ছা আচ্ছা,
মামুন ভাই, হ্যাঁ, থানা হাটহাজারী।
থানা হাটহাজারী, একটু জোরে বলেন। হ্যাঁ,
তারপর মামুন ভাইয়ের সাথে কথা বলে আমি মিশরে আসছি, ইনশাল্লাহ ভালো আছি।
মামুন ভাইয়ের মাধ্যমে আমারে দিছেন, ইমরান ভাইরে দিছেন বইয়া।
হ্যাঁ, ইমরান ভাইকে পাইছি। তারপরে ভাইয়ের নাম কি যে? হ্যাঁ, ওসমান, লোকমান, লোকমান ভাইকে পাইছি।
লোকমান ভাই, হ্যাঁ লোকমান, আচ্ছা
এটা আমি বাংলাদেশে শুনছি আপনাদের নাম, কিন্তু আমরা দুই মাসের ভিতরে প্রসেস করে আপনাদের দ্বারা আসছি। এখন ইনশাল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম।
আপনার নাম?
আসসালামু আলাইকুম মামুন ভাই, আলহামদুলিল্লাহ আমরা কিছুদিনের মধ্যে, অল্প সময়ের মধ্যে আপনাদের কথায়, আপনাদের কাজে আমরা মিশরে পৌঁছাতে পারছি আলহামদুলিল্লাহ। আপনি যেভাবে যেভাবে বলছিলেন যে আপনাদের থেকে এখানে রিসিভ করবে ইমরান ভাই, আলহামদুলিল্লাহ আমাদেরকে ইমরান ভাই আজকে সকালবেলা রিসিভ করেছে। এখন আমরা ইমরান ভাইয়ের সাথে বসে কথা বলতেছি আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম মামুন ভাই, ভালো আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি।
জোরে বলেন।
আজকে সকালে আমরা ইয়ে পৌঁছেছি মিশরে, উমরা হজ করে আসছিলাম। আহ, আপনার কথা অনুযায়ী অনেক ভালো আছি। ইমরান ভাই আমাদেরকে রিসিভ করাইছে। এমনকি যারা আসতে চায় তারা আসতে পা- পারেন ইমরান ভাই, মামুন ভাইয়ের মাধ্যমে। এখানে ইমরান ভাই আপনাদেরকে রিসিভ করবে ইনশাল্লাহ। অনেক ভালো আছি। আহ, আপনারা আসতে চাইলে আসতে পারেন। আসসালামু আলাইকুম।
আচ্ছা, আপনি যা আপনি জোরে বলেন, আপনি যা আসছেন এই সৌদি হয়ে আসছেন না?
সৌদি হয়ে সৌদি হয়ে আসছে,
সৌদি হয়ে নিয়ে আসছি আমরা। সৌদি কয়দিন আসছিলেন?
সৌদি তিন দিন ছিল, তিন দিন উমরা করে তারপরে ওইখান থেকে ট্রাভেলসে আমাদেরকে বিমানে উঠিয়ে দিছে।
তিন দিন। উমরা টুমরা কইরা তারপরে হ্যাঁ, আপনাদেরকে আইনা কোনো ওই ঘরের মধ্যে বন্দি করে রাখা, পরে মানে অত্যাচার করা, এরকম কোনো কিছু হয়েছে?
না, আল্লাহর রহমতে আমাদের এরকম কোনো কিছু হয় নাই আলহামদুলিল্লাহ,
আচ্ছা, আপনারা খুশি ইনশাল্লাহ, ঠিক আছে না ভাই?
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
তা আপনি ওই সৌদি হয়ে তো আসছেন সবাই তিনজন?
হ্যাঁ হ্যাঁ ভাই, আমরা উমরা বিষে দিয়ে আসছি।
হুম,
হ্যাঁ, উমরা বিষে দিয়ে আসার পরে যে ওখানে আমরা এই ইউসুফ ভাই আমাদেরকে রিসিভ করছে। ওখানে ইউসুফ ভাই আমাদেরকে বোর্ডিংয়ে রাখছে, উমরা করাইছে। উমরা করার পরে আবার মিশর কি বিষে দিয়ে টিকিট দিয়ে আমাদেরকে পৌঁছাই দিচ্ছে। আমরা আছি, সুস্থ আছি আলহামদুলিল্লাহ। উমরা করছি, আল্লাহর দরবারে শুকর।
এমনি তো আপনারা বই হয়তো মামুন ভাইয়ের কাছে কিছুদিন আগে দিচ্ছেন, সমস্যা নাই, প্রসেসিং হয়তো বেশি সময় লাগে নাই কইলাম, একবার অল্প সময়ের মধ্যে কইলাম আপনারা আয় পড়ছেন ইনশাল্লাহ।
না না না, হ্যাঁ আয় বসে আয়,
আর বর্তমানে মিশরে উমরা করিয়া যারা যারা আসতেছে এবং আসবো, আপনারা কিন্তু ফার্স্ট ফ্লাইটে আসছেন, প্রথম কিন্তু আপনারাই আসছেন, আপনাদেরকেই নিয়ে আসছি ইনশাল্লাহ, আমরা চেষ্টা করছি।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ আমরা আছি, হ্যাঁ আমরা আমরা আছি।
এইটাই।
আচ্ছা ঠিক আছে মামুন ভাই, আসসালামু আলাইকুম। দোয়া করিয়েন ইনশাল্লাহ আপনাদের ভাইকে পাইছি, খুশি খুশি পেয়েছি, আপনাকে দোয়া করি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ঠিক আছে মামুন ভাই, এখন এই যে আপনার লোকে ঘরে তো দেখলেন, আমি আপনার ভিডিও দিতেছি, সেন্ড করতেছি, ঠিক আছে? তো ভালো থাকেন, পরে যোগাযোগ করবো না ইনশাল্লাহ।